যে সব লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ তাআলা আপনার উপরে রহমত নাজিল করেছেন, আল্লাহ পাকের রহমতের ভিতরে আপনি আছেন, আল্লাহ পাক আপনাকে অত্যন্ত ভালোবাসেন, মোহাব্বত করেন। আর আল্লাহ পাক যদি কোনো বান্দাকে ভালোবাসেন, কোনো বান্দাকে মোহাব্বত করেন, এই সিমটম, এই আলামতগুলা তার মাঝে ফুটে উঠবে। অন্যথায় অন্য কোনো মানুষ এই আলামত, এই সিগন্যালের মালিক সে হবে না। হে বন্ধু, দুনিয়ার সবাই আপনাকে মোহাব্বত করে, দুনিয়ার সবাই আপনাকে ভালোবাসে, কিন্তু আরশের মালিক আমার আল্লাহ যদি আপনাকে ভালো না বাসে, তাহলে আপনার চাইতে হতভাগার পুরা কপাল আল্লাহ পাকের জমিনে আর দ্বিতীয় কেউ হতে পারে না। আর দুনিয়ার সবাই আপনাকে ভালোবাসে না, কিন্তু আমার আল্লাহ আপনাকে ভালোবাসে। আপনার চাইতে ভালো মানুষ, আপনার চাইতে শ্রেষ্ঠ এবং দামি মানুষ এই জমিনের ভিতরে আর কেউ হতে পারে না। এই জন্যে আমরা দুনিয়ার মানুষকে আপনি কখনো খুশি করতে পারবেন না। একটা ছেলে আপনি দেখবেন প্রবাসের জীবনে তার লাইফ কাটিয়ে ফেলে, বিশ বছর তিরিশ বছর তার লাইফটাকে সে কাটিয়ে ফেলে, তারপর তার মাকে সন্তুষ্ট করতে পারে না, তার বাবাকে সন্তুষ্ট করতে পারে না, তার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারে না, তার নিজের ছেলে সন্তান, মেয়ে সন্তান তাদেরকেও সন্তুষ্ট করতে পারে না। আপনি পারবেনও না। আজীবন যদি আপনি আমেরিকা থাকেন, ইউরোপে থাকেন, তারপর আপনি কাউকে খুশি করতে পারবেন না। কিন্তু আপনি যদি একজনকে খুশি করাইতে পারেন, তাহলে আপনার জীবনটাই ধন্য হয়ে যাবে। দুনিয়া তো শান্তি, পরকাল আপনার জন্য মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। এ মুসলমান বন্ধুগণ, যুবক ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কিভাবে ভালোবাসেন, কিভাবে আপনি বুঝবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে আমার আল্লাহ রহমত নাজিল করবেন, আপনার উপরে আমার আল্লাহ বরকত নাজিল করবেন, কিভাবে আপনি বুঝবেন? বন্ধুরে, এই সিমটমি আলামত গুণা যদি আপনার ভিতরে প্রকাশিত হয়, তাহলে আপনি বুঝবেন আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অত্যন্ত বড় মহাব্বত করেন, ভালোবাসেন। এক নাম্বার হলো, ও আল্লাহ তাআলার বান্দা শুনেন, যদি দেখেন নামাজ ছাড়া আপনার জীবনটাই অস্থিরতা কাজ করে, আহারে নামাজটা পড়লাম না, আহারে নামাজটা পড়লাম না, মনের ভিতরে একটা অশান্তি বিরাজমান করে, মনের ভিতরে একটা অশান্তি কাজ করে, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে ভালোবাসে এর মাঝে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। নামাজ পড়েন নাই কিন্তু মনের ভিতরে একটা অস্থিরতা কাজ করে, আহা নামাজটা পড়লাম না, কেমন জানি লাগতেছে, আহা নামাজটা পড়লাম না। মানে যদি দেখেন যে মনের ভিতরে অস্থিরতা কাজ করে নামাজ না পড়ার কারণে, তাহলে বুঝতে হবে আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অত্যন্ত মহাব্বত করেন, অত্যন্ত আমার আল্লাহ ভালোবাসেন। এই বিষয়টা কিন্তু বুঝতে হবে। দুই নাম্বার হচ্ছে, যদি আপনি দেখেন পর্দা ছাড়া বাহিরে যেতে মন খারাপ লাগে, এই আপনি বোরকা ছাড়া আপনি কিভাবে বাহিরে যাবেন, আপনার কাছে একটা অস্থিরতা কাজ করে। মা বোনেরা শুনেন, পর্দাই হচ্ছে নারীর জন্য আসল সৌন্দর্য। যেই নারী পর্দা করে না, সেই নারী কখনো সমাজের জন্য কল্যাণকর হতে পারে না।
যেই নারী পর্দা করে আপনি দেখবেন সবাই তাকে সম্মান করে, সবাই তাকে শ্রদ্ধা করে, সবাই তাকে আলাদাভাবে মহাব্বত করে। কারণ পর্দাই হচ্ছে নারীর জন্য সৌন্দর্য, পর্দাই হচ্ছে নারীর সৌন্দর্য প্রকাশ করে। ও মা বোনেরা শুনেন, যদি আপনি দেখেন পর্দা ছাড়া আপনার হাঁটতে ভালো লাগে না, পর্দা ছাড়া আপনি ঘর থেকে বের হইতে আপনার কাছে ভালো লাগে না, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অত্যন্ত মহাব্বত করেন, ভালোবাসেন, এটাই তার বহিরাগত প্রকাশ। এই সিগনালি আলামত যদি আপনার ভিতরে প্রকাশিত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হান্ড্রেড পার্সেন্ট আমার আল্লাহ আপনাকে মহাব্বত করেন। তিন নম্বর হলো বন্ধু, যদি আপনি কোনো ভুল করে ফেলেন, কোনো অন্যায় করে ফেলেন, কোনো অপরাধ করে ফেলেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি তওবা করে নেবেন আর বলবেন, আল্লাহ আমি তো অন্যায় করে ফেলেছি, আল্লাহ আমি তো অপরাধ করে ফেলেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। মনে রাখতে হবে, যারা ইমানদার, যারা মুত্তাকি, অন্যায় করার পরেও তাদের মন থেকে একটা অনুতপ্ত চলে আসে, মন থেকে তওবা করার একটা উপযোগে চলে আসে। আহারে আমি যদি এই অবস্থায় মারা যাই, গুনাহ করা অবস্থায় যদি আমি মারা যাই, তাহলে কিন্তু আমি দুনিয়াতে ধ্বংস হয়ে যাব, পরকালে আমার জন্য কোনো মুক্তির ব্যবস্থা থাকবে না। ও বন্ধু, আপনি জানেননি, অন্যায় করার পরে, অপরাধ করার পরে যারা তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া তো তাদের সম্মান বাড়ায়া দেন, পরকালে আমার আল্লাহ মুক্তির ব্যবস্থা করিয়া দিবেন। অন্যায় করার পরে যারা তওবা করে, অনুতপ্ত হয়, আল্লাহ আমি কি করে ফেললাম, আমি তো অপরাধ করে ফেলেছি, আল্লাহ আমাকে মাফ করে দেন। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে যে আপনি যখন আপনার ভুলগুলো বুঝতে পারেন, তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করেছেন। ভুলগুলা বোঝা কিন্তু একটা বরকতপূর্ণ একটি কাজ, একটি শ্রেষ্ঠ একটি কাজ। এই ভুলগুলা বুঝতে পারাটাই হচ্ছে সবচাইতে বড় নিয়ামত। মুহতারাম হাজিরিন, যে লক্ষণগুলা দেখলে বুঝবেন আল্লাহ পাক আপনার উপর রহমত নাজিল করেছেন, বরকত নাজিল করেছেন। আল্লাহ পাক আমাদেরকে রহমত বরকত পাওয়ার যেন তৌফিক।